প্রিয় বন্ধুরা, বিশ্বব্যাপী গরমের পরিমাণ অসহ্য রকমের বৃদ্ধি পেয়েছে। এর আসল কারণ কি, যা আজ থেকে চোদ্দশত বছর আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন, সে কথাগুলি মসজিদে নববীর ইমাম গত জুমাতে সুন্দরভাবে তুলে ধরেছেন। সে বয়ানটি আজ আমি আপনাদের বাংলায় অনুবাদ করে শোনাব। মসজিদে নববীর ইমাম সাহেব বলেন, হে মুসলমান ভাইয়েরা, এবার শরীরের চামড়া জ্বলে যাওয়ার মতো গরম পড়ছে। হে আল্লাহর বান্দারা, আপনারা যে প্রচণ্ড গরম অনুভব করছেন তা হলো জাহান্নামের তাপ। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইশতাকাত আন-নারু ইলা রাব্বিহা ফাকালাত রাব্বি আকালা বা'দি বা'দা। জাহান্নাম তার রবের নিকট অভিযোগ করে বলেছে, হে রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে। ফাআযিনা লাহা বিনাফসাইন, তখন তিনি তাকে দুইটি নিঃশ্বাস ফেলার অনুমতি প্রদান করেন। নাফসিন ফিস শীতাই ওয়া নাফসিন ফিস সাইফ, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি নিঃশ্বাস গ্রীষ্মকালে। ফাআশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির, কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক সফরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এক সময় মুআজ্জিন জোহরের আজান দিতে চেয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গরম কমতে দাও। কিছুক্ষণ পর আবার মুআজ্জিন আজান দিতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, গরম কমতে দাও। এভাবে তিনি সালাত আদায়ে এত বিলম্ব করলেন যে আমরা টিলাগুলোর ছায়া দেখতে পেলাম। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম ফাইজা ইশতাদ্দাল হাররা ফাআবরিদু বিসসালাহ। অর্থাৎ গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপ থেকে আসে, কাজেই গরম প্রচণ্ড হলে উত্তাপ কমার পর নামাজ আদায় করো। হে মুসলমান ভাই ও বোনেরা, জাহান্নামের আগুন থেকে বাঁচো। প্রয়োজনে খেজুরের একটি টুকরা সদকা করে হলেও জাহান্নামের আগুন থেকে আত্মরক্ষা করো। আল্লাহর কসম, আমাদের কেহ দুনিয়ার আগুনও বরদাস্ত করতে পারবে না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। সাহাবী প্রশ্ন করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আযাবের জন্য দুনিয়ার আগুনই তো অনেক বেশি, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন আরো উনসত্তর গুণ বেশি গরম, আর প্রতিটি অংশই দুনিয়ার আগুনের মতো। প্রিয় বন্ধুরা, আপনারা হাদিস দ্বারা বুঝতে পেরেছেন গরমের তীব্রতার কারণ হলো জাহান্নামের শ্বাসের কারণে, আর এখন এর তীব্রতা বৃদ্ধির কারণ হলো আমাদের গুনাহের কারণে। আমাদের গুনাহের তীব্রতা যতই বৃদ্ধি পাচ্ছে, গরমের তীব্রতা ততই বৃদ্ধি পাচ্ছে। আমাদের উচিত সম্মিলিতভাবে তওবা করা, নিজেদের গুনাহ মাফ চাওয়া, দান সৎকার পরিমাণ বাড়িয়ে দেয়া, তাহলে এই গরম আল্লাহ কমিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুন, গরমের আযাব থেকে হেফাজত করুন। আমিন।